আজকে অনেক কিছু উল্টাপাল্টা শপিং করছি, মাত্র আর একদিন পরে আমাদের সবাইকে হবিগঞ্জ ব্যাক করতে হবে, তাই আর কি হাতের কাছে যা পাইছি টুকিটাকি শপিং করছি।
কারণ
অনেক দিনের ইচ্ছা ছিল আমি আমার রান্নাঘরের কিছু পরিবর্তন করব, কারণ দেখা হলে অনেক আপুরাই বলেন যে আপু রান্নাঘরে সুন্দর সুন্দর জিনিস আনেন, আমার সুযোগ হইতেছিল না, যার কারণে আনা হয়নি।
কিন্তু আমার
হ্যালো আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। সবার কি অবস্থা? I hope সবাই অনেক বেশি ভালো আছেন।
সকাল
সকাল মজার একটা চা খেলাম, আর দুধ চা আমার তেমন ভালো লাগে না, তারপরও যা অনেক আছে যে অনেক মজার চা বানান, তো তাদেরটা ভালোই লাগে খেতে, যদিও আমার অনেক বেশি কষ্ট হয় আর কি পরে। তো এখানে আমার ছোট বোনের ফোন নিয়ে মানে আমি একটু ঢং করতেছিলাম, একটু ভিডিও নিতেছিলাম যদি একটা ফানি ভিডিও বানানো যায়। দেন অনলাইন প্রিন্সেসের যে প্রোডাক্টগুলো আমি বর্তমানে ব্যবহার করতেছি ওইগুলোর একটা ছবি নিতেছিলাম।
যে
তো আমি তাদের দুইটা কম্বো ব্যবহার করতেছি, তো আমি দুইটা কম্বো একসাথে ভিডিও নিতেছিলাম, ছবি তুলতেছিলাম। দুইটা কম্বোই কিন্তু অনেক বেশি ভালো, একটা ফেসের জন্য আর একটা ছিল হেয়ারের জন্য।
এই কম্বলটা
এটা হয়েছে যাদের অনেক বেশি চুল পড়ে এবং মাথায় চুল একদমই কম তাদের জন্য এই কম্বোটা কিন্তু চুল পড়ার বন্ধ করতে সাহায্য করে, তেমনি কিন্তু নতুন চুল গজাতেও সাহায্য করে। তাছাড়া আরও অনেক ধরনের বৈশিষ্ট্য আছে কিন্তু এই কম্বোটাতে। আর হলো এই যে ফেস কম্বোটা, ফেস কম্বোটা অনেক বেশি ভালো, অনেক দিন যাবতই আমি ব্যবহার করতেছি। যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা তো জানেনই, তাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু কোনো ধরনের কেমিক্যাল দিয়ে তৈরি না, তারা প্রাকৃতিক সব উপাদান দিয়ে এই প্রোডাক্টগুলো তৈরি করে থাকেন। আর আপনারা যারা নেবেন ভাবতেছেন, আপনাদের সুবিধাতে কিন্তু আমি ক্যাপশনে পেজটা মেনশন করে দিব। হ্যাঁ, আপনাদের জন্য কিন্তু একটা সুবিধা আছে, আপনারা যদি আমার কথা বলে অর্ডার করেন তাহলে কিন্তু একটা ছাড় মানে অফার পেয়ে যাবেন। তাছাড়া আপনাদের যদি আরও কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই আপনারা তাদের পেজে একটু নক করে নেবেন।
এন
এখানে নানা ভাইরা নাকি চুনারুঘাট থেকে মালটা নিয়েছিলেন, যেটা আর কি গাছের মালটা। তো আমি ভাবছিলাম টক হবে, কিন্তু অনেক মিষ্টি, সবাই মিলে খাইতেছিলাম। তারপর ভাবছি যে আমরা বোনরা মিলে একটু বের হব।
যেহেতু
তো আমি আপনাদের জন্য মাঝে মাঝে সুন্দর সুন্দর রেসিপি শেয়ার করি, বিশেষ করে ভর্তা, আরও অনেক কিছুই কিন্তু শেয়ার করি। তো আমি চাইছিলাম আমার ভিডিওর মানে রান্নাঘরের ডেকোরেশনের জন্য জিনিসপত্র কিনবো, তো ওইভাবে বের হইতে পারতেছিলাম না, যার কারণে চলে গেছিলাম বেস্ট বাইতে। কিন্তু আমার মেয়ের জন্য তেমন একটা কিনতে পারিনি আর কি। আর এই ব্লগটা কিন্তু দেখে নিয়েছেন অলরেডি।
তার
তারপর তো বাসায় যাই, বাসায় গিয়ে ভাই বোনরা সবাই মিলে চলে গেছিলাম ছাদে। তো তাদের এই বাসার ছাদটা কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক সুন্দর সুন্দর গাছ আছে ছাদে, ছাদের পরিবেশটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
আর
তো এদিকে দেখলাম একটা বিমান যাইতেছে, বাসা থেকে প্রতি মিনিটেই মনে হয় বিমান যাইতেছে আর কি।
তো
আর যেহেতু ছাদে আসছি ভাবছি একটু ক্লিপ নেই। আপনাদের ভাইয়া যখন বাহিরে ছিলেন তো আদিলকে আমি ছোটবেলা বলতাম যে এই যে তোমার বাবা আসছে, তোমার বাবা আসছে, আর আদিলও মানে বিমান দেখলেই তার বাবাকে ডাকতো। আর আজকে আমার ছোট বোন হাই দিতেছিল, টাটা দিতেছিল আর কি, যদি সে সবসময় দেখে, আমরা না হয় একটু দূরে থাকি, দূরে থাকলেও আমরা এত বেশি মানে ঢাকায় গিয়ে থাকি যে আমাদেরও বোরিং লাগে, অনেক সময় শব্দটা অনেক বেশি বিরক্ত লাগে।
কি তো
সবাই তো ছাদের উপরে, আর আমি ভাবছি যে আমি একটু নিচে যাই, একটু মানে ফুল টুলের ভিডিও করব, ছবি নিব, কিন্তু তোমাদের ভাইয়া বললেন যে আমি উপর থেকে নামতেছি, তুমি একটু ভিডিও নাও। তো তারা বাবা মেয়ে নামতেছিল, আমি একটু ভিডিও নিতেছিলাম। আর আজকে কিন্তু অনেক বেশি রোদ ছিল, মানে তাকানো যেতেছিল না ঠিক মতো। আর যারা আইফোন ইউজার তো আছেন জানেনই, একটু গরমে বা একটু রোদে যাওয়ার পর ফোনের অবস্থা কি একটা হয়। আমার ফোন এত বেশি গরম হয়েছিল ভাই, আর আমি রোদের জন্য ঠিক মতো তাকাইতেও পারতেছিলাম না, কি ভিডিও নিতেছি কি করতেছি আমি নিজেও জানি না। তারপর অন্ধকারের মধ্যে আমি একটু একটু ভিডিও নিয়ে কোনো রকম বের হয়ে পড়ি। আর এখানে কিন্তু অনেক ধরনের ফুল গাছ ছিল, অনেক টাইপের ফুল। আগে আরও অনেক সুন্দর সুন্দর ফুল ছিল, তো এখনও একটু ভিন্ন মনে হয় হয়েছে আর কি। আবার এখানে অনেক ধরনের ফল গাছও আছে। তো আমরা তারপর সবাই মিলে নিচে চলে গেলাম, কারণ সবাই চলে গেছে, আমি একাই রয়ে গেছি।
আর কি।
একসাথে দুইটা বিয়ের মানে খাওয়া হয়েছে, মাংস শুধু মাংস, তো এগুলো আর ভাল লাগতেছিল না। তো এখানে শুটকি রান্না করা হয়েছে। আমার পরিবারের সবাই অনেক বেশি শুটকি পছন্দ করে, তাদেরকে যদি ছোট মাছ আর শুটকি দেন তারা আপনার প্রতি এত বেশি খুশি হইবে যেটা বলার বাহিরে। তো বড় মাছ বা মাংস দেখা যায় কেউই তেমন একটা পছন্দ করে না। সকালের দিকে আমি আমার মেয়ের জন্য কোনো কিছু দেখতে পারিনি, সে সব কিছু ধরতেছিল। তো বিকালে আবার আমরা একটু বের হয়েছিলাম, তো আমার ছোটো বোনও নাকি কি একটা নিবে, যার কারণে আর কি আমরা আবারও একবার বেস্ট বাইতে যাই।
তো ওইখানে।
এখানে অনেক কিছুই দেখতেছিলাম, বাচ্চাদের খেলনা অনেক কিছুই ছিল। আর আমারও টার্গেট ছিল যে আমি অনেক কিছু নিব, বাট কীভাবে নিব, গাড়িতে তো জায়গা হবে না, যার কারণে নেওয়া হয়েছে না। আর ওই যে সেলফগুলা, তো সেলফগুলো আমার নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আমি আমার রান্নাঘরের জায়গা মাপটা আমার সঠিক মনে নাই। এখন এতগুলো টাকা দিয়ে নিয়ে তারপর যদি না হয় তাহলে তো সমস্যা। আমার রান্নাঘরটা যেহেতু ছোট আর মানে তাক করা আছে, তো ওইখানে অল্প একটু জায়গা আছে যেখানে আমি রাখতে চাইতেছি। তারপর ওই যে আমি একটা ঝুড়ি নিলাম, আদিলের জন্য একটা ঝুড়ি নিছিলাম। আদিল বলতেছিল মা আমার জন্য একটা ঝুড়ি নিও, আমি কলম রাখবো, আর দিয়ে আমার সব কলম নষ্ট করে দেয় ড্রয়ারে রাখলে। বিকালে আবার আমরা রাজলক্ষ্মীর দিকে গেলাম, কারণ আমার টুকিটাকি জিনিসপত্র কেনার ছিল। তো তারপর ওইখানে দেখলাম সিরামিক, তো ভাবছিলাম নিব, যেহেতু আমি মাঝে মধ্যে দেখা যায় কেকেরও মানে রিভিউ করি, তো অনেক সময় সুন্দর সুন্দর বাটি হলে কি ভালো হয়, চামচ সুন্দর সুন্দর চামচ। তো আমি চাইছিলাম যে গোল্ডেন টাইপের যে চামচগুলো আছে ওইগুলো নিব, কিন্তু ডিজাইনগুলো আমার কাছে ভালো লাগেনি আর কি। এবং এখানে দেখলাম সব মানে ডিজাইনগুলো কমন, যেগুলো অনেক আগেই অনেক অনেকে কিনে নিয়েছে, আনকমন কোনো কিছু তেমন দেখিনি, যার কারণে নেওয়া হয়নি। আর প্লাস প্রাইসটা কিন্তু অনেক অনেক বেশি ছিল। আর এই যে চামচগুলোর কথা বলছিলাম, তো নেওয়া হয়নি। ভাবছিলাম যে বড়রার সাথে যদি কোনো দিন আসি তখন নিব। আর যেহেতু দামাদামি করে নিতে হয়, তো ওইগুলোর প্রাইসটা আসলে কেমন হয় আমার ধারণা ছিল না। অনেক সময় আমি মিরপুরের ভিডিওগুলো দেখি, চোখ মানে সামনে আসলে আর কি দেখা হয়, তো এইভাবে মনে হয়েছে প্রাইসটা অনেক বেশি আছে।